আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে একটি কাহিনী শেয়ার করার জন্য চলে আসলাম। আমাদের সমাজে কিছু লোক এমন কথা বলে যে বুড়া মানুষ থাকার চেয়ে পাঁচশো টাকা ঋণ করা ভালো। আসলে বিষয়টা কি এমন? তো আপনাদেরকে মূল কাহিনীতে নিয়ে যাই। এক দেশে এক বাদশা ছিল, আর ওই বাদশার এই নিয়মটাই ছিল যে যখন মানুষের পঞ্চাশ ষাট বছর হয়ে যায়, তারা যখন আর নিজের কাজকর্ম করে চলতে পারে না, ওই সমস্ত মানুষকে অনায়াসে মেরে ফেলে। কোনো কিছু বলার থাকে না যে যারা বৃদ্ধ হবে তাদেরকে মেরে ফেলবে, কারণ তাদেরকে দিয়ে এখন এক টাকারও দাম নাই, তারা এখন উপার্জন করতে পারে না, রাষ্ট্রের কোনো লাভ হচ্ছে না। তো রাজার এই নিয়ম করলো যে মানুষকে মেরে ফেলবে। এইভাবে মানুষ মারতে মারতে একদিন বাদশার একবার কাছের এক লোক, স্বরাষ্ট্রমন্ত্রী, এই স্বরাষ্ট্রমন্ত্রীর আম্মা বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু সে তার মাকে অত্যন্ত ভালোবাসে। এখন তো রাষ্ট্রের নিয়ম অনুযায়ী তাকে মেরে ফেলবে। তখন যেহেতু অত্যন্ত ভালোবাসে ওনার আম্মাকে, তখন তিনি কি করলেন, তাকে বাঁচানোর জন্য এক জঙ্গল, অনেক রাত্রে যখন মানুষ সবাই ঘুমিয়ে গেছে, তাকে অনেক দূরে একটা জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। ওই জঙ্গলে নেওয়ার পরে সে দেখতেছে যে রাস্তা হারিয়ে ফেলেছে, বাসায় যাক বা ফিরে আসবে এই চেতনা তার হারিয়ে গেছে, বা বাড়িতে আসতেই পারবে না, এত বড় এক জঙ্গলে ঢুকছে। তখন মা বলতেছে যে বাবা তুই চিন্তা করিস না, তুই যদি রাস্তা ভুলে যাস তাহলে এই রাস্তার জন্য আমি একটা বুদ্ধি করে আসছি। বলছে কি বলো মা, কি বুদ্ধি করেছো? বলে যে আমি যখন রাস্তায় আসলাম তুই আমাকে নিয়ে আসলি, আমি রাস্তায় রাস্তায় এই কয়েকটা লাকড়ি ভেঙে ভেঙে রাস্তায় ফেলে আসছি, তুই লাকড়ি দেখে দেখে চলে যাবি। তখন তো দেখলো যে কি বুদ্ধি মায়ের, সে রাষ্ট্রে চলে গেল, গিয়ে রাজার সাথে কয়েকদিন থাকতে লাগলো। তো হঠাৎ করে একদিন অন্য এক রাষ্ট্র, যেমন আমাদের বাংলাদেশ, আমেরিকা যাই বলে আমাদের তাই করতে হয়, ওরা আমাদের থেকে শক্তিশালী। এইভাবে ওই রাষ্ট্রের কাছে ভিন্ন এক রাষ্ট্রের প্রধান বলতেছে যে তোমাদের দেশের উপরে একটা দায়িত্ব দেওয়া হবে, সেটা হচ্ছে ছাই দিয়ে ছাই দিয়ে একটা রশি বানিয়ে দিতে হবে। যদি ছাই দিয়ে রশি বানাতে পারো তাহলে তুমি ক্ষমতায় থাকতে পারবে, আর যদি ছাই দিয়ে রশি বানাতে না পারো তাহলে ক্ষমতায় থাকতে পারবে না। তখন তো বাদশাহ সারা রাষ্ট্রে খবর ছড়িয়ে দিয়েছে যে যে পারবে ছাই দিয়ে রশি বানায় দিতে তাকে পুরস্কৃত করা হবে, রাষ্ট্র থেকে অনেক বড় পুরস্কৃত করা হবে। তখন ওই স্বরাষ্ট্র মন্ত্রী কি করছে, তার মার কাছে রাত্রে গেছে, গিয়ে বলতেছে যে মা এই অবস্থা, আমাদের রাষ্ট্রের উপরে চাপ আসছে, যদি ছাই দিয়ে রশি বানিয়ে না দেওয়া হয় তাহলে আমাদের রাজা রাজত্ব থাকবে না। তখন বলতেছে আরে বেটা এটা কি কোনো ব্যাপার, ছাই দিয়ে রশি বানানো তো সহজ। তখন বলল যে কিভাবে বুদ্ধি দেন? তখন বলল যে তোরা এক পাট দিয়ে পাট দিয়ে একটা রশি বানিয়ে কয়েক মাস কেরোসিনের মধ্যে ডুবিয়ে রাখবি, ডিজেলের মধ্যে ডুবিয়ে রাখার পরে এটাকে আবার এই আগুন দিয়ে কয়েক মাস পড়বি, যতদিন পর্যন্ত ইয়াটা থাকে। তখন এই দেখবে যে রশিটা কালো হয়ে যাবে, একবারে ছায়ের মতো কালো দেখা যাবে। এই কথা মতো এই কাজ করার পরে এই বাদশাহ ওই ভিন্ন দেশের বাদশার কাছে দড়ি তুলে দিয়েছে। তখন ওই রাজার রাজত্ব টিকে রইল। তখন ওই স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করতেছে যে এই বুদ্ধি কার? সে বলল, স্যার বা রাষ্ট্রপ্রধান, আমি যদি আপনাকে এই কথা বলি যে কে এটা বুদ্ধি দিয়েছে, তাহলে তো আপনি তাকে মেরে ফেলবেন। বলো, না, মারবো কেন, সে আমার উপকার করেছে, বলো। সে বলল, আপনি যে নিয়ম করেছেন যে বৃদ্ধ মহিলা বৃদ্ধ পুরুষকে মেরে ফেলেন, আমার একজন বৃদ্ধ মা আছে, আমি তাকে অনেক ভালোবাসি, আমি তাকে জঙ্গলে লুকিয়ে রেখেছিলাম, আমার এই মার বুদ্ধিতেই আমি এই রশিটা দিয়ে আপনার রাজত্ব বাঁচিয়েছি। তখন বলতেছে যে আজকে থেকে এই রাষ্ট্রের মধ্যে বৃদ্ধ নারী পুরুষকে আর মারা হবে না, কারণ নারী পুরুষদের বুদ্ধি, যারা বৃদ্ধ ওদের বুদ্ধি অনেক কাজে লাগে। এই জন্য আমাদের সমাজে যারা বলে যে বুড়ো মানুষ থাকার থেকে পাঁচ টাকা ঋণ করা ভালো, তাদের এই কথা ঠিক।